উস্তে খাওয়া হয়ে গেছে, বুঝছেন?
তিন কাঠার এই প্লটটি বিক্রয় হবে। এটি তিন কাঠা। এখানে পরপর কয়েকটি প্লট ছিল, এই একটা তিন কাঠা, এরপরে আর একটা তিন কাঠা, মোট তিন কাঠা, মোট নয় কাঠা জমি। সেখান থেকে ছয় কাঠা বিক্রয় হয়ে গেছে। এখন এই তিন কাঠাটা আছে, এটা বিক্রয় হবে। সম্পূর্ণটা পাঁচিল বাউন্ডারি করা, সম্পূর্ণ জমিটা পাঁচিল বাউন্ডারি করা আছে। এই এই একটা প্লট আর সামনে একটা প্লট, এই দুটো প্লট সেল হয়ে গেছে। এখন বাকি আছে এটা, এই তিন কাঠাটা বিক্রয় হবে। আর এটার লোকেশনটা হচ্ছে এই সামনে বের হয়ে রাস্তাটা বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তা যে সোজা সামনে যে মিশছে বিশ্ব রোডে, অর্থাৎ জিরো পয়েন্ট থেকে যে রাস্তাটি রূপসা ব্রিজ দিকে চলে গেছে সেই রাস্তা যে মিশছে। এইদিকে রূপসা ব্রিজ, এইদিকে জিরো পয়েন্ট। আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা হলো বিশ্ব রোড, হাইওয়ে সড়ক, ঢাকা রোড। রাস্তাটা বারো ফিট, বারো ফিট এসে বারো ফিট এসে এই পাঁচিল বাউন্ডারির মধ্যে জমি, আর রাস্তাটা এদিকে বের হয়ে গেছে। সামনে দূরে দেখা যাচ্ছে rail bridge, rail over bridge দেখা যাচ্ছে, যেটা মোংলা থেকে আসছে। এই জমির এক্সাক্ট লোকেশনটা হচ্ছে জিরো পয়েন্ট থেকে আসতে সাচিবুনিয়া মোড় পার হয়ে, লবণচোরা থানা পার হয়ে, তারপরের মোড় হচ্ছে জব্বার সড়ক। জব্বার সড়ক মোড়ে পার হয়ে এসে হাতের ডান পাশে এই রাস্তাটা নামছে। একটু সামনে এইদিকে গেলে হরিণটানা গেট, হরিণটানার ভিতরে একটা রাস্তা চলে গিয়েছে। আর এদিকে তো জিরো পয়েন্ট, আপনার রূপসা ব্রিজ। আমি আবারও জমিতে নিয়ে যাচ্ছি।
এই দুইটা জমি কিছুদিন আগে বিক্রয় হয়ে গেছে। যারা কিনেছে তারা এখানে সবজি বাগান করেছে। সবজি বাগান, জামরুল গাছ, পেয়ারা গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের সবজি এখানে রয়েছে। পাশে একটা একটা প্লট। এই প্লটটা যিনি কিনেছেন তিনিও একইভাবে এখানে সবজি চাষ করেছেন। বরবটি, এই যে বরবটি দেখা যাচ্ছে, ভিতরে বিভিন্ন ধরনের গাছ আছে, সফেদা গাছ, কদবেল গাছ, বিভিন্ন ধরনের সুন্দর একটা বাগান তৈরি করেছেন। আপনিও চাইলে এখানে প্লট কিনে এরকম করতে পারেন। সুন্দর একটা জমি।